এই ছিল হচ্ছে বাইরে ভাতের ভিডিও। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে আমায় জানিও। তো চলো শুরু করছি ভিডিওটা এখান থেকে। তো চলে এসেছি আমি মামার বাড়ি। তো মামার বাড়ি কাল ছিল বাইরে ভাত, আর আজকে হচ্ছে যেহেতু আমরা আছি তাই আজকে হচ্ছে ছোট্ট করে একটা ফিস্ট, সেটাও বাইরেই হবে। তো বাগানে চলে এসেছি কাঁচা লঙ্কা তুলতে। তো কাঁচা লঙ্কা তোলা হয়ে গেছে, তো চলো যাওয়া যাক যেখানটায় আমরা ফিস্ট করব সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমার মামাদের চারিদিকের প্রকৃতিটা দেখো, চারিদিকে সবুজে ভরা, সেই জন্য আমার জায়গাটা বেশ ভালো লাগে। মানে সবুজ সবুজ একটা প্রকৃতির ব্যাপার আছে, খুব সুন্দর হাওয়াও আছে। তো অনেক দিন পর মনে হচ্ছে খালি পায়ে আমি ঘাসের মধ্যে হাঁটছি, তাই এটা মজা নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমার মামার মেয়ে, আর এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, যেখানটাতে মানে মামাদের বাড়ির বাইরেই এখানে হচ্ছে ফিস্টি হবে। তো প্রথমে একটা সবজি হচ্ছে, যেহেতু বাড়ির রান্না বুঝতেই পারছো, তো একটা সবজি হচ্ছে, আর এখানে এই যে মাংস করব, আর একদিকে হচ্ছে ঝোল যেটা দাদু আর বোনের জন্য। দেন তারপরে আরও থাকছে হচ্ছে চাটনি। তো প্রায় আমার রান্না কমপ্লিট, এদিকে মাংস কমপ্লিট, এদিকে চাটনি কমপ্লিট। তো চলো, আমি খুব হাঁপিয়ে গেছি রান্না বান্না করে গরমে, এবার স্নান টান করে নিই, খিদেও পেয়ে গেছে ভীষণ। তো কলা পাতায় একটু মাংস আলু নিয়েছি, এটা খেতে একটা আলাদাই মজা। তো চলো এখানে ভাত দেওয়া হয়ে গেছে, সবাই চলে এসেছে, খেয়েও নিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও।